হাই, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। অনেক দিন ভিডিও দেওয়া হয় না জানো তো, একদম সময় পাচ্ছি না। এখন দেখো কটা বাজে, 4:30 বাজে। এই খেয়ে দিয়ে একটু বসলাম দুটো কথা বলতে। খুব জরুরি কথাগুলো না বললে মানে নয় আর কি, মানে এমন কথা না বললেই নয়। আমার খুব প্রয়োজন ছিল কথাগুলো বলার, তাই কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। মানে যাদের যাদের খুবই দরকার এই কথাটা জানা। তো এই দেখো আমার কোলে শুয়ে আছে, মানে ওকে চুলকো। তো পুজো তো চলে এলো, তোমাদের সবার কেনাকাটা হয়ে গেছে? মার্কেটিং কেমন হচ্ছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। কিন্তু আমাদের এখনো শুরু হয়নি। শুরু হয়নি বলতে আমি সেরকমভাবে মার্কেটিং করতে যাই না, তো আমার বর কিনে কিনে নিয়ে আসে। আর সেখান থেকে জানো তো আমি কিছু গিফট পেয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এই দেখো, আমি খুলবো না, আমি ভাঁজ করতে পারবো না। এই দেখো, এই যে এই একটা শাড়ি পেয়েছি। এই যে শাড়ির ভেতরটা, বাবা এটা কি করে দেখাবো ভেতরটা। এই দেখো, এটা পাড় এরকম সুন্দর শাড়িটা, ভেতরটা কেমন আমি দেখাতে পারছি না, খুলে দেখাতে গেলে খুলে গেলে না আমি আর ভাঁজ করতে পারবো না। তো এই যে শাড়িটা হ্যান্ডলুম, আমি যেহেতু হ্যান্ডলুম পরি বেশি, পরি না শাড়ি পরি না, আমি হ্যান্ডলুমটা পছন্দ করি আর কি, তাই আর কি। আর এই যে এই একটা, এই যে ব্লাউজ, এটা ব্লাউজ বানানোর জন্য, ও জীবনেও বানাবো না। আর এই যে শাড়িটা দেখছো, না এগুলো কোনো রিলেটিভ দেয়নি, এগুলো একটা দিয়েছে আমার এক পাশের কাকিমা, একটা দিয়েছে আমাদের বাড়িতে বিস্কুট বিক্রি করতে আসতো, সে আমার এখন বন্ধু হয়ে গেছে, বহু পুরনো, 17-18 বছর হয়ে গেল। হ্যাঁ, তো সে দিয়েছে একটা শাড়ি। আর এই যে একটা শাড়ি, এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা কি জানি, এটা ঢাকাই জামদানি, খুব সুন্দর শাড়িটা জানো তো, খুবই সুন্দর শাড়িটা। এই দেখো এরকম, আমি আর খুললাম না, হ্যাঁ খুললেই প্রবলেম আছে।
এই যে এরকম দেখো শাড়িটা, দেখছো? এই দেখো, ভাল লাগছে? ভালো লাগছে কোনটা বেশি অবশ্যই জানাবে। তো আর একটা দিয়েছে আমার বান্ধবী, বান্ধবী যদি বলি তাও ভুল হবে, মানে সেও আমার পিসির বাড়ির পাড়াতে থাকে, ঠিক আছে, আমার থেকে অনেকটা বড় কি ছোট আমি জানি না, তবু বন্ধুর মতন মিশি, সে দিয়েছে একটা। তো যদিও আমি শাড়ি পরি না জানো, তবুও শাড়ি দিয়েছে, সেটাকে আমি খুব খুশি খুশি মনে নিয়েছি। আর গিফট একটা রুমাল দিলেও হেব্বি আনন্দ আমার কাছে, একটা রুমাল পেলেও আমি খুব খুব খুশি কি আমাকে গিফট করেছে। তো আমাকে এরা তিনজন প্রত্যেক বছরই গিফট করে, কিন্তু এই বছর শাড়ি কেন করেছে আমি জানি না, শাড়ি গিফট করেছে, বয়স হচ্ছে বলে তাই হয়তো। যাই হোক, এই তিনটে শাড়ি, আমি জন্মেও শাড়ি পরি না, লক্ষ্মী পুজোর একদিন পরি, লক্ষ্মী পুজোর একদিন শাড়ি পরি। আর সেখান থেকে শাড়ি দিয়েছে, তো এইগুলো রয়েছে, যত্ন করে রেখেছি। তো কোনো এক সময় পরলে পরে অবশ্যই ছবি তুলে পোস্ট করব। তো আমি কি দরকারে আজকে এই ভিডিওটা করছি সেটা তোমাদের বলছি। এখন কি বলতো, রান্নার দিদি নেই তো আমাকে রান্নাটা করতে হচ্ছে, তারপর আমার এই বাচ্চাগুলো প্রচণ্ড দুরন্ত, দেখো না আমার পাশে গুড়গুড় গুড়গুড় করবে। তো সেখান থেকে আমি এখন তো লাইভ করি রাত্রিবেলা 11টার থেকে, তো সেখানে সবাই তো লাইভে, আমি যদি এই কথাটা লাইভে বলি তো সবাই তো জানতে পারবে না, তার জন্য আমাকে এই ভিডিওটা করতেই হলো। আর আমি জানো তো চেষ্টা করি যে প্রত্যেকদিন ছোট ছোট ভিডিও করার। তোমরা তো আমাকে অনেক কমেন্ট করছো ভিডিও কেন করি না, কেন ভিডিও দিচ্ছি না, সবাই যারা লাইভে আসতে পারো না, কিন্তু কি বলো তো আমার একদম সময় হচ্ছে না। এই 4:30 4:45 অবধি যদি আমি ব্যস্ত থাকি তারপরে আর ইচ্ছে করে না, ইচ্ছে করে না। তারপরে সন্ধেবেলা একটু গল্প গুজব করি জায়েদের সঙ্গে বা কারুর সঙ্গে একটু গল্প করি। তারপর তোমার রিলেটিভস, যত রিলেটিভস আছে তাদের সাথে ফোনে কথা বলি, বন্ধুদের সাথে একটু ফোনে কথা বলি। এই টাইমটাই আমার কাছে সেফ টাইম, একদম 5:30 5:45 অবধি। সেখান থেকে আমার ভিডিও করা হচ্ছে না। তো আমি চেষ্টা করি যে আমি যে আমি একটু ছোট ছোট করে ভিডিও করি। তো হয়তো পুজোর পর থেকে নিয়মিত ভিডিও করতে পারবো, পুজোর পর আমার রান্নার দিদি চলে আসবে। তো সেখান থেকে চলো ভিডিওটা দেখো, আমি কেন তোমাদেরকে বলছি যে আমি এই ভিডিওটা আমার করা জরুরি ছিল। আর অবশ্যই তোমরা বলো কিন্তু তোমাদের পুজোর কেনাকাটা হয়ে গেছে, আর তোমরা কে কি কিনেছো, আর কোন শাড়িটা তোমাদের ভালো লেগেছে, ওটা কিন্তু বলতেই হবে। তোমরা যেই শাড়িটা সব থেকে বেশি সুন্দর বলবে সেটা আমি লক্ষ্মী পুজোর দিন পরবো, ঠিক আছে? তো চলো।
জয় মা মনসা জয়। এক সপ্তাহ হয়েছে আমি নার্সিংহোম দিয়ে এসেছি। তোমাদের দয়া করে এক মাস আসো না মন্দিরে। মাকে বাড়িতে থেকে তোমাদের মানসিক করো, মানসিক পূর্ণ হয়ে যাবে, তখন তোমাদের এসে পুজো দাও। আর জেনে শুনে তোমাদের আসবে, ফেরত যাবে।
জয় জয় মা মনসা মনসা।
জয় মা মনসা জয়।
দেখলে ভিডিওটা? হ্যাঁ, এটা আমার কাছে দেওয়া খুব জরুরি ছিল। তার কারণ হচ্ছে তোমরা প্রচুর মানুষ আমাকে জিজ্ঞাসা করছো, কমেন্ট করছো, তারপরে অনেকে ইনস্টাগ্রামে যোগাযোগ করেছো, অনেকে পেজে যোগাযোগ করেছো যে মনসা মায়ের মন্দিরে, বা অনেকে লাইভে এসেও জিজ্ঞাসা করছো তো মনসা মায়ের মন্দিরে কিভাবে যেতে হবে। না গো, এখন মনসা মায়ের মন্দিরে যেও না তোমরা। তোমরা আমায় বলেছো আমায় একটু হেল্প করতে, মনসা মাকে একটুখানি ফোন করে বলে দিতে, অবশ্যই দেবো, কিন্তু এখন যেও না। মনসা মা এতটা একটা ধকল গেল তো, মা একটু অসুস্থ হয়ে পড়েছিল, তো সেখান থেকে তোমাদের তাই বলছি এখন যেও না, কটা দিন রেস্ট নিক মা, আমি ঠিক টাইমে তোমাদের জানিয়ে দেবো যে মা তোমরা এখন যাও, মা দেখবে, আর একদম তোমাদের যে হেল্প করবো আমি বলেছিলাম সেই হেল্প আমি অবশ্যই করব। তো সেখান থেকে আরেকটা মনসা মন্দিরের ভিডিও খুব শিগগিরই আসবে আশা রাখছি। তার কারণ ওই ভাই আমাকে লাইভে এসে, আমার লাইভে আসে, ওনাদেরও মনসা মন্দির আমাকে বলেছে যে মনসা মন্দিরের একটু প্রচার করে দিতে। তো সেখান থেকে আমি তো ওই মন্দিরে যেতে পারবো না। দেখো ঠাকুরের যদি প্রচার না হয় তাহলে তো কেউ জানতে পারবে না, না ওখানে এই ঠাকুরটা রয়েছে বা ওইখানে এই জায়গাটা রয়েছে। তো সেখান থেকে প্রচারের মাধ্যমেই জানে সবাই। আর এই সোশ্যাল মিডিয়াগুলো তো প্রচার করার জন্য একটা বেটার জায়গা। এখন তো আর সে চিঠিপত্র নেই, আর ফোনে ফোনে কাউকে বলা যাবে না, কারণ সবার কন্ট্যাক্ট নাম্বার তো সবার কাছে নেই। তো সেখান থেকে সোশ্যাল মিডিয়া মারফত আমরা সবার কাছে সমস্ত বার্তাগুলো পৌঁছে দিতে পারি। তো সেই ভাইয়েরও ভিডিও আসবে, ভাইকে বলেছে আমি তো যেতে পারবো না অতটা দূরে, তো ভাই আমাকে ভিডিও পাঠাবে, আমি তোমাদের সামনে প্রেজেন্ট করব।
সেই মাও ভীষণ জাগ্রত মা। আর মনসা মা কালী, মা কালী মানেই তো জাগ্রত। আর তার থেকে বড় কথা হচ্ছে তুমি যাকে অন্তর থেকে ডাকবে, অন্তর থেকে সেবা দেবে, সেই তোমার কাছে জাগ্রত হবে, সেই তোমার ডাকে সাড়া দেবে। আর তোমার ডাকে যে সাড়া দেবে তোমার কাছে সে জাগ্রত হবে, তাই না? এবার তোমার ডাকে যে সাড়া দেবে না, তখন তোমার মনে হবে এ মা আমার ডাক শোনে না, এই মা আমার ডাক শোনে না, যেরকম আমরা ভাবি আর কি। তো সেরকমই আর কি ব্যাপারটা। অন্তর থেকে যাকে তুমি শ্রদ্ধা করবে, ভক্তি করবে, ভালোবাসবে, সেই তোমার ডাকে সাড়া দেবে। অন্তরের মধ্যেই ভগবানের বাস। তো চলো, আমার ভিডিওটা এটুকুই ছিল। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে আমার সাথে থেকো। আর রাত 11টায় আমি লাইভে আসি, যদি তোমরা আসতে চাও অবশ্যই আসতে পারো। ওখানে খুব মজা হয়, গল্প হয়, আনন্দ হয়। তো অনেকেই আসছো এখন। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই পরিবারের খেয়াল রেখো। আর শাড়িটা কেমন হয়েছে বলো কিন্তু, আমি তো সেই বুঝে পরবো।